5 দিনের রিমান্ড শেষে সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদকে রংপুর কারাগারে পাঠিয়েছে আদালত। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত মাহমুদুল হাসান মুন্না হত্যা মামলায় 5 দিন রিমান্ডে জিজ্ঞাসাবাদ শেষে আদালত সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদকে রংপুর কেন্দ্রীয় কারাগারে পাঠিয়েছেন। মঙ্গলবার বিকেলে 5 দিনের রিমান্ড শেষে মামলার তদন্তকারী কর্মকর্তা রংপুর মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানার উপপুলিশ পরিদর্শক এসআই মোস্তাফিজুর রহমান আসামি নুরুজ্জামান আহমেদকে রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 3-এ হাজির করেন। সে সময় আসামি পক্ষের আইনজীবী অ্যাডভোকেট শাহেদ কামাল ইবনে খতিব জামিনের জন্য আবেদন করেন। অন্যদিকে জামিনের বিরোধিতা করেন তদন্তকারী কর্মকর্তা এসআই মোস্তাফিজুর রহমান। পরে উভয় পক্ষের শুনানি শেষে রংপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 3-এর বিচারক দেবীরানী রায় আসামি নুরুজ্জামান আহমেদকে কারাগারে পাঠানোর আদেশ দেন। খোঁজ নিয়ে জানা গিয়েছে, গত 31 জানুয়ারি শুক্রবার সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদকে আদালতে হাজির করে 15 দিনের রিমান্ড আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা এসআই মোস্তাফিজুর রহমান। সে সময় আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে পুলিশ সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদকে 30 জানুয়ারি বৃহস্পতিবার রাত 8:30টার দিকে রংপুর নগরীর সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলির মধ্যে তার এক আত্মীয়ের বাসা থেকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাহমুদুল হাসান মুন্না নিহতের ঘটনায় সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদ ও তার ছেলেসহ 128 জনের বিরুদ্ধে মামলা করা হয়। একই মামলায় গত বছরের 27 অক্টোবর সাবেক সমাজ কল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদের ছোট ভাই শামসুজ্জামান আহমেদ ভুট্টুকে লালমনিরহাট জেলার কালীগঞ্জ বাজার থেকে গ্রেপ্তার করে লালমনিরহাট জেলা গোয়েন্দা পুলিশ। অন্যদিকে লালমনিরহাট জেলাতেও 5 আগস্টের পরে সাবেক এই মন্ত্রী নুরুজ্জামান আহমেদের নামে 8টি মামলা হয়েছে বলে জানা গিয়েছে। Anisul Islam Rajib, MTV. Anisul Islam Rajib, UTV.